আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আমার হাতে আছে একটা পেঁপে অর্ধেক করে কাটা। এখন এটা দিয়ে কি করি কি করি মাথায় কুচিন্তা ঘুরছে, তাই গ্রেটারে গ্রেট করে নিলাম পেঁপে কুচি। এই পেঁপে কুচি দিয়ে এখন একটা চটপট পাকোড়া তৈরি করব। তাই পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিলাম, নিয়ে নিলাম চিকেন, তারপরে রসুন নিলাম, আদা নিলাম, দিয়ে দিলাম আগে থেকে ডাল আর চাল মিশ্রিত ফ্রিজে রাখা হলুদ, এটা মরিচ, এটা লবণ, এটা গোলমরিচ, সাদা গোলমরিচ এটা। তারপর নিয়ে নেব পরিমাণ মতন বেসন, কারণ পরিমাণ মতন বেসন না নিলে অনেক সময় বাচ্চাদের পেটে প্রবলেম হতে পারে, তাই নিয়ে নেবেন পরিমাণ মতন, বেশি নেওয়া যাবে না। আর ডাল চাল আগে থেকে ফ্রিজে বেটে রেখেছি, সেটা দেওয়ার কারণ একটাই, যেহেতু এটা পেঁপে, পেঁপেটা না নরম হয়ে যায়, তাই এটাকে একটু শক্ত রাখার জন্য, একটু কুচকুচ ভাব রাখার জন্য তাই আর কি দিয়ে দিলাম ডাল বাটা চাল বাটা। ডাল বাটা না দিলেও হয়, চাল বাটাটা দেওয়া দরকার ছিল অবশ্যই, কারণ আপনি যদি একটু শক্ত শক্ত চান তাহলে অবশ্যই দিবেন, নাহলে এটা তো পেঁপে একেবারেই হচ্ছে নরম হয়ে যাবে সিদ্ধ হওয়ার পরে। পেঁপে মানে সবজি কেউ নাকি খেতেই চায় না, তাই এভাবে করে দিবেন, বাচ্চা খাবে তো অবশ্যই, বাচ্চার বাবা সহ খাবে। এখানে একটা ডিম দেওয়া দরকার ছিল, কিন্তু ডিম তো ছিল না, কি আর করার। এবার প্যান গরম করে নিব, প্যানে দিয়ে দিব তেল। প্যানটা ভালোভাবে গরম করে দিয়ে দিব সেই কাঙ্ক্ষিত আমার পেঁপে। পেঁপের শেপটা আমি এভাবে দিয়েছি, আপনারা অন্যভাবে দিলেও দিতে পারেন, সমস্যা নাই, এক একজনের স্টাইল এক এক রকম। সিদ্ধ করার জন্য একটু ঢেকে দিলাম, হালকা ঢেকে দিলাম, না ঢাকলেও চলে, না ঢাকলেই ভালো হয়, ঢাকার দরকার নেই। তাই আমি এগুলো উল্টিয়ে নিলাম, উল্টিয়ে এক পাশে করে আবার নতুন করে দিচ্ছি, কারণ কড়াই তো মিস দেওয়া যাবে না। এবার দেখুন আমার সেই সুন্দর রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। উফ, এটা অনেক গরম, এটা হাত দিয়ে ধরাই যাচ্ছে না, তাই এটা এক পাশে রেখে দিই। এখন ঠান্ডা একটা নিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। এটা যে খাবে বিশেষ করেন তারই ভালো লাগবে, আর কেউ বলতেই পারবে না যে এটা পেঁপে ছিল। পেঁপে দিয়ে সালাদ হয়, পেঁপে দিয়ে মাংস খাওয়া যায়, আর অনেক কিছু, কিন্তু পেঁপে দিয়ে এভাবে পাকোড়া খাওয়া যায়, এটা মানুষ আপনাকে বলবেই বলবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।